আঙুর ফল টক। এক সকালে এক চতুর শিয়াল আঙুর ক্ষেতের পাশ দিয়ে জঙ্গলের পথে যাচ্ছিল। হঠাৎ উপর দিকে তাকিয়ে সে দেখল থোকা থোকা পাকা আঙ্গুরের গুচ্ছ গাছের ডালে ঝুলছে। আঙ্গুরগুলো খাবার জন্য তার জিভ দিয়ে টস টস করে পানি পড়তে লাগলো। সে ভাবলো, কি করে এই আঙ্গুরগুলো পাড়া যায়, এটা তো অনেক উঁচুতে, এখন আমি কি করি? শিয়াল তো গাছে চড়তে পারে না। প্রথমে সে মাথা উঁচু করে সামনে দুই পা উঠিয়ে আঙ্গুরগুলো পাড়ার চেষ্টা করলো, কিন্তু পারল না। তারপর সে লাফ দিয়ে পাড়ার চেষ্টা করলো, তবুও সফল হলো না। ক্রমাগত লাফ দিতে দিতে শিয়াল ক্লান্ত হয়ে পড়ল। আঙ্গুর সে কিছুতেই পারতে পারল না। অবশেষে ক্লান্ত চতুর শিয়াল হাল ছেড়ে মনে মনে সে বলতে লাগলো, আঙুর ফল তো টক, ওই ফল না খাওয়াই ভালো। তোমরা কিন্তু এমনটা করবে না, বারবার চেষ্টা করলেই সফলতা পাওয়া যায়। তাই সব কিছুতে চেষ্টা করতে হবে।
Subscribe my channel.